তো নমস্কার ভাই লোক, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। এই প্রথম আমি কাউকে রোস্ট করব, মানে রোস্ট ভিডিও বানাবো। তো প্রথমে দেখে নিই এই ভিডিওটা।
বাবাই?
হ্যাঁ।
কি নাচছো বাবাই?
মাংস ভাত, মাংস ভাত,
সেই নাচ তো।
মাংস ভাত, এই দেখো।
ইস রে, তাহলে নাচতে হবে তোমাকে।
মাংস ভাত খাবো।
এত নাচ, এত নাচ, এত আনন্দ, এত আনন্দ।
দেখে নিয়েছো? এবার বলি, এই যে বাবাই হচ্ছে একটা, কি বলবো, বাচ্চা তো মেয়ে মানুষ নয়, আধ দামড়ি বুড়ি একটা মেয়ে মানুষ, যার বয়স বলছে 18 বছর। তো সত্যি কি 18 বছর বয়স, না বয়স কি বাড়িয়ে বলছো? এই ভিডিওটা দেখে তো মনে হচ্ছে মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, এরম করে কে নাচে ভাই, কে নাচে? হ্যাঁ, আমার একটা বাড়িতে ছোট্ট একটা ভাইপো আছে, তার বয়স 2.5 বছর। হ্যাঁ, 2.5 বছর, এই সেপ্টেম্বর হলো, এবার 3 বছরে পড়বে। তো 2.5 বছরের বাচ্চাকে জিজ্ঞেস করছি, মানে রবিবার জিজ্ঞেস করলাম, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, মানে রবিবার আমি জিজ্ঞেস করেছি কী খাবে বাড়িতে, দিয়ে বলছে মাংস ভাত। তো আদ্দামড়ি, আমার এই ছোট 2.5 বছরের বাচ্চাটাও, মানে ভাইপোটাও মাংস বলছে, আর তুই কোন হরিদাস পাল হে? মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, কি আর বলা যাবে। আর এর বর বাবাই, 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 মানে আসলে যাদের নাম বাবাই তারা আর নিজের নাম মুখে আনতেও পারবে না তোর জন্যে, মানে তোদের দুজনের জন্যে। মানে তোরা কি করছিস? তোর বাচ্চাকে, মানে সরি, তোর বউকে বাবাই বাবাই তো বলছিস ঠিক আছে, ওই মাংস ভাত, মাংস ভাত ওইসব না খাইয়ে রবিবার রবিবার পোলিও খাওয়াই। আমার পাশের স্কুলেই খাওয়ানো হয়, বা আমাদের ক্লাব আছে ওইখানেই ক্লাবে খাওয়ানো হয় রবিবার রবিবার। তো ওইখানে একবার করে খাইয়ে দিস, ঠিক আছে? দু ফোঁটা খাওয়াতে হবে, দু ফোঁটা। তাহলে এই জিনিসটা এই যে মানে সোজাসুজি থাকবে, এরকম হবে না। হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো? প্রথমবার আমি রোস্টিং ভিডিও বানালাম, একটু লাইক, মানে লাইক কমেন্টে সব বলে দিও কেমন লাগলো, কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অপরজনকে একটু শেয়ার করে দিও। এই প্রথম কিন্তু বলে দিলাম, আমি অত ভালো কাউকে রোস্ট ভিডিও করতে পারি না, মানে আমি রোস্টিং ভিডিও করতে পারি না, এই ফার্স্ট ট্রাই করলাম এই বাবাইয়ের জন্যে। তো যদি ভালো লেগে থাকে like, comment, share. Okay, tata.